আম গাছের সাপেরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। দর্শক শ্রোতা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব আম গাছের সাপেরা। বকবক না করি চলে যায় মূল ভিডিওতে। এক ছিল শান্তিপূর্ণ গ্রাম, নাম তার শ্যামপুর। গ্রামে একদিকে ছিল সবুজ মাঠ, আরেকদিকে ছায়াঘেরা বাগান। সেই বাগানের এক কোনায় ছিল একটি বিশাল পুরনো আম গাছ। গাছটি এতই বড় যে তার ডালপালা ছড়িয়ে পড়েছিল পাশের বাড়ির ছাদ পর্যন্ত। বাড়িটিতে থাকতেন বুড়ো হরিলাল মিয়া ও তার নাতি রাহুল। গ্রীষ্মকালে গাছটি ফলত হরেক রকম সুস্বাদু আমে, আর তখন আশপাশের পাখিরা যেমন গাছটিকে ঘিরে উড়ে বেড়াত, ঠিক তেমনি ছেলেমেয়েরাও দল বেঁধে আসত আম পাড়তে। কিন্তু হঠাৎ একদিন এক অদ্ভুত ঘটনা ঘটল। রাহুল প্রতিদিনের মতো গাছের নিচে খেলছিল। হঠাৎ সে দেখে গাছের ডাল থেকে একটা কিছু যেন পড়ে গেল। সে ছুটে গিয়ে দেখে একটা সাপ। ভয়ে সে দৌড়ে চলে গেল ঘরের ভেতর। পরের দিন গ্রামের অন্য কিছু ছেলেও একই রকম ঘটনা দেখে। তারা জানালো গাছের ভেতরে যেন অনেকগুলো সাপ বাসা বেঁধেছে। কেউ কেউ বলল এটা সাপের গাছ। গ্রামের মানুষদের মধ্যে ছড়িয়ে পড়ল আতঙ্ক। কেউ গাছে আর পাথর ছোড়ে না, কেউ আম পাড়ে না। হরিলাল মিয়া চিন্তিত হয়ে পড়লেন। এ গাছ তার বাবার হাতে লাগানো, তিনি চান না কেউ গাছ কাটুক। তখন রাহুল বলল, দাদু, সাপ তো গাছে থাকতে পারে, কিন্তু আমরা যদি তাদের বিরক্ত না করি তাহলে ওরাও তো আমাদের কিছু করবে না, তাই না? হরিলাল মিয়া মাথা নেড়ে বললেন, হ্যাঁ রে, বনের সাপ যেমন বনে থাকে, গাছের সাপ তেমন গাছেই। প্রকৃতির প্রত্যেকটা প্রাণীর একটা থাকার অধিকার আছে। তারা গ্রামের লোকজনকে ডেকে একটি সভা করল। বনবিভাগের সাহায্য নিয়ে জানা গেল সাপগুলো বিষাক্ত নয়, বরং গাছের গর্তে ঠাঁই নিয়েছে, কারণ আশেপাশে বন ধ্বংস হয়ে গেছে। অবশেষে ঠিক হল গাছ কাটা হবে না, গাছের নিচে সতর্কবার্তা লাগানো হবে, সাপের বাসা, বিরক্ত করবেন না। রাহুল খুশি হল, কারণ সে বুঝেছিল প্রকৃতির সঙ্গে যদি আমরা শান্তিতে থাকতে পারি তবে ভয় আর হুমকি বলে কিছুই থাকে না। শেষ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে পরে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।